আসসালামু আলাইকুম। একটু ফর্মাল ড্রেস আপ করতেছি, বুঝতেই পারতেছেন আজকে হয়তোবা কোনো একটা ইন্টারভিউ, জব ইন্টারভিউ হইতে পারে, এনিথিং। বাট ভিডিওটা জব ইন্টারভিউর জন্য নয়, এটা হচ্ছে এম্বাসি ইন্টারভিউর জন্য। সো আজকে আমি এম্বাসি ইন্টারভিউতে যাব। সো আমি জানি না আমার সাথে কি হবে, আমার রেজাল্টটা কি আসবে ভবিষ্যতে। সো আমার এই জার্নিটা আজকে থেকে শুরু নয়, আরও কিছু দিন আগেই শুরু হয়েছে। হয়তোবা আমি ভিডিওটা আপনাদেরকে ওইখান থেকে শুরু করি নাই, শুরু করতেছি মাঝপথ থেকে। সো আমার আমার যে আসলে উদ্দেশ্য, উদ্দেশ্যটা হচ্ছে আমি আসলে অ্যাপ্লাই করেছি যেখানে, সেটা হচ্ছে মাল্টাতে। সো মাল্টাতে হিউজ স্টুডেন্ট বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করে এবং অনেকে রিজেকশন খায়। সো আমি জানি না আমার কপালে কি আছে, তবে আমার উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে আসলে পুরো জিনিসটা জানাবো এবং আমার সাথে ঘটে যাওয়া, কেন আমি মাল্টাতে অ্যাপ্লাই করলাম আর কেন অন্য কান্ট্রি নয়, সব কিছুই আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। সো আজকে যেহেতু যাচ্ছি, সো যাওয়া জার্নিটা আপনাদের সাথে কি শেয়ার করতেছি এবং আমার ইন্টারভিউ হবে, ইন্টারভিউ শেষ হবে এবং ইন্টারভিউ শেষে আমার কি কোশ্চেন করছে, কি ছিল আমার ইন্টারভিউয়ার আমার সাথে কী রকম আচরণ করছে, everything I share with you. So আমি আশা করবো আপনারা ভিডিওটা দেখবেন, যারা মাল্টাতে যাবেন বা আদার কোনো কান্ট্রিতে অ্যাপ্লাই করবেন, আপনাদের জন্য এটা খুব হয়তোবা ইনফরমেটিভ হবে ইনশাল্লাহ। So thank you. আর ভিডিওটা এখান থেকে শুরু হলো, ভিডিওটা শেষ হবে আমার পাসপোর্ট হাতে পাওয়ার পরে। সো পাসপোর্ট হাতে পাওয়ার পরে আমি নেগেটিভ পজিটিভ যাই পাই আপনাদের সামনে শেয়ার করবো। সো ততক্ষণ পর্যন্ত সাথে থাকবেন। হয়তোবা ভিডিওটা লং হবে, আমি আশা করবো আপনারা ভিডিওটা দেখবেন, দেখলে আশা করি আপনাদের একটা ভালো নলেজ হবে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে। যাই হোক, যেটা বলতেছিলাম, একটু নার্ভাস তো আছি, নার্ভাস থাকাটা স্বাভাবিক। ওকে, কেমন লাগতেছে আমাকে ফর্মালে জানাতে ভুলবেন না কিন্তু, যদিও আমি অতটা ফর্মাল ইউজ করি না। যাই হোক, দেখা হচ্ছে।
বের হচ্ছি, আমার বাসা শুরু করবো। চলে আসলাম। আলহামদুলিল্লাহ, আমার ইন্টারভিউ অনেক সুন্দর হয়েছে। ইন্টারভিউটা আমার অ্যাপ্রক্সিমেটলি টেন মিনিট ছিল। সো আমার ইন্টারভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল এবং ইন্টারভিউয়ার যে ছিল অনেক ভালো ছিল, ফ্রেন্ডলি ছিল। সো আমার প্রথমে একটু নার্ভাস ছিলাম, পরে আসলে আমার যখন আমি দেখছি যে কোশ্চেনগুলো আমি যা প্র্যাকটিস করে গেছি সেই তার ভিতর থেকে আসছে, সো আমি তখন কনফিডেন্ট ছিলাম এবং কনফিডেন্টলি আমি অ্যান্সার দিতে পেরেছি। আমাকে আসলে কি কি কোশ্চেন করা হয়েছিল আমি আপনাদের সাথে শেয়ার করি। আর প্রথম এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। আমি যখন ভিএফএস এ যাই, যাওয়ার পরে হচ্ছে আমার যে প্রথমে যে স্লিপটা যেটা দিয়ে পেমেন্ট করেছিলাম, পেমেন্ট করার পরে যে স্লিপটা আমাকে দিয়েছিল সেই স্লিপটা আমি হচ্ছে তাদেরকে দেওয়ার পরে আমাকে তারা ভিতরে যেয়ে বসতে বলে। সেখানে অনেকেই ছিল, অনেক অ্যাপ্লিকেন্ট ছিল। সো আবার সিরিয়াল ছিল চার নম্বরে। সো সিরিয়াল অনুযায়ী আমি হচ্ছে যখন আমার সময় আসলো তখন আমাকে ডাকলো। এরপর আমি হচ্ছে ভিতরে গিয়ে বসলাম। সামনে একটা মনিটর ছিল, মনিটরে আসলে আমাকেই শুধু দেখা যাচ্ছিল, আর যে হচ্ছে ইন্টারভিউয়ার ছিল, ভিও যে ছিল, তাকে আমি দেখতে পাই নাই। তার ওই জায়গাটা অন্ধকার ছিল, সো মানে তার ক্যামেরা অফ ছিল, কিন্তু তার কণ্ঠ বা তার কথাবার্তা খুবই স্মুথলি শোনা যাচ্ছিল এবং তার প্রোনাউন্সিয়েশন ভালো ছিল এবং একটু টান ছিল, মানে একেবারে বলা যাবে না যে মানে হচ্ছে যেরকম আমরা আইএলটিএস এক্সামে যেরকম খুব সুন্দরভাবে ইংলিশ আমরা বুঝতে পারি তেমন না, বাট মানে বোঝা যায়নি এমন না। তাদের যে প্রোনাউন্সিয়েশনটা প্রোনাউন্সিয়েশনটা একটু মানে অন্যরকম মনে হয়েছে আমার কাছে। যাই হোক, প্রথমে আমাকে হচ্ছে তারা যে কোশ্চেন করেছিল, হ্যাঁ প্রথম যে আমাকে যে কোশ্চেনটা তারা করেছিল, প্রথমে ঢোকার পরে হচ্ছে আমার পাসপোর্টের অনুযায়ী আমি বললো যে আপনার পাসপোর্ট অনুযায়ী আপনার নাম বলুন, হোয়াটস your name. তখন আমি বললাম যে my name is Hasanur Rahman. এবং তখন আমার পরে বললো যে আপনার পাসপোর্ট নাম্বারটা বলুন। তখন আমি আমার পাসপোর্ট নাম্বারটা বলেছিলাম যে আমার পাসপোর্ট নাম্বারটা বলার পরে সে হচ্ছে বললো যে গুড মর্নিং হাসানুর। তারপরে ওনারা হচ্ছে একটা একটা ওয়ার্নিং দেয়, ওয়ার্নিং দিয়েছিল যে this interview is being recorded for legal purpose, if you getting any if you getting any help or assistancy it will be negative effect on your application. তারপরে এটা বলার পরে আমাকে হচ্ছে বলেছিল যে আপনি ওয়ার্নিংটা বুঝেছেন কিনা। আমি বলেছি হ্যাঁ, ইয়েস I understand. দেন বললো যে আসলে কি বুঝেছেন, আমি আপনি একটু বলেন। তখন আমি বললাম আমার মতো করে, sir you told me this interview is being recorded and if I if I getting any help or assistancy it will be negative effect on my application. So এইটুক কথাটাই সুন্দরভাবে যারা গুছিয়ে বলতে পারবেন তাদের জন্য একটা পজিটিভ ফিডব্যাক থাকবে ইন্টারভিউয়ার কাছ থেকে। দেন আমাকে সেকেন্ড যে কোশ্চেনটা করা হয়েছিল সেটা হচ্ছে আপনার হচ্ছে কোন কলেজ বা ইউনিভার্সিটি যার যেটা সেটার নাম জিজ্ঞেস করেছিল। আমি বলছিলাম যে আমার অ্যাসেনশিয়া মাল্টা বিজনেস স্কুল। তারপর আমাকে বললো যে আপনার সাবজেক্ট কি, আমি তখন আমার সাবজেক্টটার নাম বললাম। এরপরে বললো হচ্ছে যে আপনার স্পন্সর কে, আমি বললাম যে আমার স্পন্সর আমার বাবা। তারপরে আমাকে জিজ্ঞেস করেছিল যে হচ্ছে আপনার যে আপনি কত টাকা পে করেছেন আপনার ইউনিভার্সিটিকে। আমি তখন বললাম যে এত টাকা ইউনিভার্সিটিকে পে করেছি, আমার কিছু টাকা বাকি আছে। সো সব কিছু ক্লিয়ারলি বলতে হবে, ক্লিয়ারলি সুন্দর করে যদি গুছায় বলতে পারেন, খুব কমপ্লেক্স ওয়ার্ড লাগবে এমন না, সুন্দরভাবে যদি গুছায় বলতে পারেন তাহলেই হয়ে যাবে। মানে কোনো সুন্দর মানে ই লাগবে না যে আপনি এটা পারতেছেন না বা ওটা খুব কমপ্লেক্স ওয়ার্ড দিয়ে বলবেন এমন না, আপনি সিম্পলি খুব সুন্দরভাবে অ্যান্সারটা দিতে পারলেই হবে। এরপরে বললো হচ্ছে যে আপনি মাল্টা সম্পর্কে কি জানেন। এই এই জিনিস এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এইটা খুব ভালোভাবে জেনে যাবেন যে আপনি যেহেতু মাল্টায় যাবেন, সো মাল্টা সম্পর্কে আপনাকে অবশ্যই খুব ভালো একটা ধারণা থাকতে হবে। সো আমি বললাম মাল্টার সম্পর্কে একটু বললাম যে মাল্টা একটা দ্বীপরাষ্ট্র, এর এক সাইডে আছে হচ্ছে ইটালি এবং অন্য সাইডে আছে নর্থ আফ্রিকা আর মেডিটেরিয়ান সি। মানে এই আপনি একটু ভালো করে রিসার্চ করে যাবেন এবং সুন্দর করে, আমি সুন্দর করেই বলে আসছি কারণ আমি প্র্যাকটিস করেছিলাম। আর তারপরে যে আমার যে আমাকে যে কোশ্চেনটা করেছিল সেটা হচ্ছে আপনার আচ্ছা আমি একটু মনে করে বলি, যেহেতু আমি খুব এসে আপনাদেরকে ভিডিও করতেছি না, একটু কিছুক্ষণ পর, সো আমি একটু মনে করে বলার ট্রাই করতেছি। এরপরে আমাকে যে কোশ্চেনটা করেছিল যে আপনার ইন্স্যুরেন্স কোম্পানির নামটা কি, তখন আমি বলেছিলাম যে আমার ইন্স্যুরেন্স কোম্পানির নাম এটা, এবং আমার ইন্স্যুরেন্স কোম্পানিতে তারা তখন আমাকে জিজ্ঞেস করেছিল যে আপনার ইন্স্যুরেন্স কত টাকা কাভার করে। সো আমি তখন আমার যে আমার কত টাকা কাভার করে সেটার অ্যান্সার দিয়েছিলাম যে আমার এত ইউএসডি, আমি আবার ইউরোতেও কনভার্ট করে বলেছিলাম, মানে ক্লিয়ারলি বলবেন। এরপরে যে কোশ্চেনটা আমাকে করা হয়েছিল সেটা ছিল হচ্ছে যে আপনি আচ্ছা, এরপরে আমাকে হচ্ছে যে কোশ্চেনটা করা হয়েছিল সেটা ছিল হচ্ছে আমি কেন Malta চুজ করেছি। তখন আমি বললাম যে Malta একটা সুন্দর একটা কান্ট্রি, আর এখানে হচ্ছে লিভিং কস্ট কম, আর এডুকেশন কোয়ালিটি ভালো, এই আবার হচ্ছে এখানে খুব সুন্দর ওয়েদার, আর এখানের ই আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে কোনো ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার নাই। সো আমি হচ্ছে যার কারণে আমি হচ্ছে Malta চুজ করেছি। যাই হোক, আমি কিন্তু আপনাদেরকে বাংলায় বানাচ্ছি, বাট আমি হচ্ছে আমার আমাকে হচ্ছে নক দিলে আমি হচ্ছে আমার ফেসবুক লিঙ্ক থাকবে, আপনারা হচ্ছে আমার ফেসবুকে এসে আমাকে নক দিয়ে আমি হচ্ছে পিডিএফটা আপনাদেরকে দিয়ে দিব। আমি চেষ্টা করব যদি আমি পারি এখানে পিডিএফটা অ্যাড করে দিতে, তাহলে আমি আপনাদেরকে পিডিএফটা অ্যাড করে দিব। আর যদি না পারি আমাদের আমাকে নক করলে আমি সুন্দরভাবে কোশ্চেনগুলো করা এই করা আছে আমি আপনাদেরকে দিয়ে দিব, সমস্যা নেই। যাই হোক, আমাকে হচ্ছে এরপরে যে জিজ্ঞেস করেছিল যে আপনার হচ্ছে কেন এই ইউনিভার্সিটিটা বা এই কলেজটা কেন চুজ করেছেন, তখন আমি বললাম যে হচ্ছে এই কলেজটা চুজ করার কারণ হচ্ছে যে এখানে টিউশন ফি খুব কম, কম টিউশন ফিতে পড়া যায়, আর হচ্ছে এখানে ফ্যাকাল্টি মেম্বারগুলো খুব ভালো, আর আমি খুব রিসার্চের রিসার্চ পেপারগুলো রিসার্চ করে দেখেছি, এখানের ফ্যাকাল্টি মেম্বার ভালো। আর আমাকে হচ্ছে সব থেকে বড় কথা হচ্ছে আমাকে এরা থার্টি পার্সেন্ট স্কলারশিপ দিছে। সো আমি হচ্ছে এভাবে বানিয়ে বানিয়ে বলেছি, আপনারা সুন্দর করে এইভাবে আপনাদের মতো করে অ্যান্সার দিবেন, আমার মতো করে দিবেন তা না। আর তারপরে যে কোশ্চেনটা আমাকে করেছিল সেটা হচ্ছে আপনি আমি কবে ফ্লাই করব। তখন আমি বললাম যে আমি হচ্ছে এত তারিখে ফ্লাই করব, আমার বুক করা আছে, আমার ফ্লাইটটা Dhaka to Istanbul, Istanbul to Malta. আর আর ও সরি আমি ভুলে গেছি, এর মাঝে আমাকে একটা কোশ্চেন করেছিল আপনার স্কুল বা আপনার কলেজ বা ভার্সিটিটা লোকেশনটা কোথায়, তখন আমি আমার লোকেশনগুলো বলেছি, that's enough, আর কিছু ছিল না। তারপরে যে তারপরে বলেছিল যে আমি আপনার ফিডব্যাক দিয়ে দিব, সমস্যা নেই, এ মানে এরকম একটা কথা বলেছিল। সুন্দর করে আমি শেষ করে তারপরে বললো যে আপনি চলে যান, thank you. তারপরে আমি বলে আসলাম যে thank you sir, এগুলো তো বলে আমি উঠে চলে আসছি। সো এটাই ছিল আমার ওভারঅল। তারপরে তো আমি চলে আসলাম। চলে আসার পরে হচ্ছে এখন ওয়েট করতে হবে যে কবে আমার রেজাল্ট আসে। আমি রেজাল্ট পাওয়ার পরেও আপনাদেরকে ভিডিও দিয়ে আমার ভিডিও দেখতে পাবেন আশা করি। তো সো আপনারা ভালো থাকবেন ততদিন। আর যদি কারোর কোনো হেল্প লাগে ইন্টারভিউ রিলেটেড যে কি কোশ্চেন ছিল বা কোনো ইনফরমেশন জানা থাকলে জানা লাগলে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন যেখানে থাকবেন, ভালো থাকবেন যেখানে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।